IPL দু হাজার পঁচিশ জমে উঠেছে আর চুয়াল্লিশতম ম্যাচে মুখোমুখি হবে পাঞ্জাব কিংস এবং কলকাতা নাইট রাইডার্স। একদিকে দারুণ ফর্মে থাকা পাঞ্জাব, অন্যদিকে একটু ছন্দহীন কলকাতা। এই ভিডিওতে আমরা তুলনা করব দুই দলের সম্ভাব্য একাদশ, পারফরমেন্স আর বলবো কে জিততে পারে এই ম্যাচ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি বিশ্বাস করেন যে করবো লড়বো জিতবো শুধু একটা স্লোগান না বরং একটা আবেগ, তাহলে এখন ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্টে I love K K R লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আইপিএল এখন পর্যন্ত এই দুই দলের মধ্যে হয়েছে চৌত্রিশটি ম্যাচ, যার মধ্যে KKR জিতেছে একুশটি আর পাঞ্জাব পেয়েছে তেরোটি জয়। তবে এবারের সিজনে প্রথম দেখায় পিবিকেএস হারিয়েছিল KKR কে ষোলো রানে, তাই পাঞ্জাবের আত্মবিশ্বাস থাকবে এক ধাপ বেশি। পাঞ্জাবের টপ অর্ডারে থাকছেন প্রভসিমরন সিং, প্রিয়াংশ আর্য এবং অধিনায়ক শ্রেয়াস আয়ার। এদিকে KKR এর ওপেন করবেন সুনীল নারায়ণ ও গুরবাজ। তিন নম্বরে আসবেন আজিঙ্ক্য রাহানে। পাঞ্জাবের টপ অর্ডার বেশ ধারালো, প্রিয়াংশের অগ্রাসী ব্যাটিং ও আয়ারের অভিজ্ঞতা দিচ্ছে বাড়তি শক্তি। KKR এর ওপেনিং কিন্তু ফ্লপ, নারায়ণ রান পাচ্ছে না, গুরবাজ এক রানে আউট, কেবল রাহানে কিছুটা ভালো। সোজা কথা, টপ অর্ডারে পাঞ্জাব অনেক বেশি এগিয়ে। পাঞ্জাবের মিডল অর্ডারে রয়েছেন Josh Inglis, Marcus Stoinis, Nehal Wadhera ও শশাঙ্ক সিং। আর KKR এর মিডল অর্ডারে আছে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল ও রমনদীপ। তবে দুর্ভাগ্যজনকভাবে দুই দলের মিডল অর্ডারই এবারের সিজনে একেবারে ব্যর্থ। স্টেইনি, ম্যাক্সওয়েল, শশাঙ্কদের কাছ থেকে অনেক আশা ছিল, কিন্তু কেউই ফর্মে নেই। ভেঙ্কটেশ আয়ারের জন্য খরচ করা তেইশ দশমিক পাঁচ কোটি একেবারে কাজে লাগছে না, তাই মিডিল অর্ডারের দুই দলই সমান সমান। পিবিকেএস এর লোয়ার অর্ডারে আছেন ইয়াসিন, বার্টলেট, অদীপ সিং ও চাহাল। KKR এর পক্ষে আছে মঈন আলী, হর্ষিত রানা, বৈভব আরোরা ও বরুণ চক্রবর্তী। দুই দলের বোলাররাই কখনো ভালো করেন, কখনো পুরোপুরি ব্যর্থ। এক এক ম্যাচে কেউ চমকে দেন, পরের ম্যাচেই হারিয়ে যায়। এই বিভাগেও তেমন কেউ এগিয়ে নয়, লোয়ার অর্ডারে ড্র বলা যায়। সব দিক বিচার করলে এই ম্যাচে এগিয়ে রয়েছে পাঞ্জাব কিংস। তাদের টপ অর্ডার আছে ফর্মে, বোলিং ইউনিটও তুলনামূলকভাবে বেশি ধারালো। KKR এর মিডল অর্ডার আর ওপেনিং দুটোই বড় চিন্তার কারণ। তবে এটা ক্রিকেট, একটা ভালো দিক যে কোনো দলকে জয় এনে দিতে পারে। এখন বলার পালা আপনার, আপনার মতে কে জিতবে এই ম্যাচে, পাঞ্জাব কিংস না কলকাতা নাইট রাইডার্স? কমেন্টে জানিয়ে দিন। আপনার বিশ্লেষণ আমরা তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। আর এমন আরও ক্রিকেটের আপডেট, ম্যাচ রিভিউ আর বিশ্লেষণ পেতে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন আর বেল আইকনেও ক্লিক করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।